আজকের প্রতিযোগীরা দুজনেই রেডি হয়ে গেছে। নিয়মটা বলে দিই তোমাদের দুজনকে। আগে প্রথম হাত দিয়ে ছাড়িয়ে নেবে, ঠিক আছে? সব লিচুগুলো ছাড়িয়ে নেওয়ার পর যে যার মুখ হাত না দিয়ে মুখ দিয়ে খালি খেতে হবে, ঠিক আছে? বিচেগুলো যে যার হাতে রাখবে, যে শেষ হবে সে হারবে, হারলে তারপর শাস্তিটা ঘোষণা করব, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হবে না, ঠিক আছে?
এখন লিচু ছাড়ানো কাজ চলছে, তো মা বেশ ভালোই স্পিডে চালিয়েছে, বাবা ধীরে ধীরে চালাচ্ছে।
লিচু পড়লে ক্ষতি নেই, কিন্তু সময় মতো খেতে হবে, সময় নেই যে আগে খেতে পারবে, আগে ছাড়াতে হবে, আগে খেতেও হবে।
কিন্তু বাবাকে দেখে যেন মনে হচ্ছে সত্যি এটা লিচু নয়, এটা অন্য কিছু একটা কাজ করছে। শরীরের মানে যতটা প্রেশার লাগে তো ততটা দিয়ে মুখটাকে বাঁকিয়ে আবার মাঝে মাঝে দেখছে যে মায়ের কতটা হলো।
তুমি কে খোসা ফেলতে পারো তাড়াতাড়ি। রাজন হাততালি দে
তো যাই হোক, দেখো দেখো তোমরা দেখো বাবা মুখটা করছে, দেখো লিচুটা ছাড়াতে গিয়ে, জানি না কতটা কষ্টের কাজ।
দেয়। বাহ বাহ, হচ্ছে, মায়ের হয়ে গেছে। মা ছাড়িয়ে খাওয়া খেতে আরম্ভ করে দিল, হাত দেয়া যাবে না আর মায়ের কিন্তু। দেখো বিচেটা যেন খেয়ে নিও না। হচ্ছে হচ্ছে, কেমন লাগছে রাজেন?
আমার দয়াল বাবা লিচু খাইয়া গাছ লাগাইয়া খাও, আমার দয়াল বাবা লিচু খাইয়া গাছ লাগাইয়া খাও, পরের গাছে পানে কেন মিট মিটাইয়া চাও, বাবারে পরের গাছে পানে কেন মিট মিটাইয়া চাও, দয়াল বাবা কল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করো। বাবাও ধরেছে। মায়ের আর একটা আছে,
আর দয়াল বাবা লিচু খাইয়া গাছ লাগাইয়া খাও, আর দয়াল বাবা লিচু খাইয়া গাছ লাগাইয়া খাও, পরের গাছে পানে কেন মিট মিটাইয়া চাও, বাবারে পরের গাছে পানে কেন মিট মিটাইয়া চাও, বাবার চাই লিচু এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, বাবার চাই লিচু এত বড়, কে কোথায় আছো আমাকে ধরো।
দেখো, বাহ খুব সুন্দর লাগছে। আজকের লিচু খাওয়ার প্রতিযোগিতায় তোমরা দেখতে পেলে যে বাবার তিনটে চলছে, মায়ের চারটে কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ মা জিতে গেছে, বাবা হেরেছে। তো বাবা আজকের গেমেতে হেরে গেছে। তো সবার প্রথমে বলেছিলাম যে শাস্তি আছে, আজকে শাস্তি দুজনেই করবে। আজকে শাস্তি হলো ইনিবিনি টপাটিনি ডান্সটা আমরা একটু দেখে নেবো মা আর বাবা দুজনের।